Hey everyone, welcome back to my channel Priti's cooking and ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি এখন। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, চিকেন স্টিম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো আর চ্যানেলটিকে প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে পরের ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাও। তো আজকে চিকেন স্টিমটা বানাবে আমার হাজবেন্ড আর আমি সাথে সাথে একটু হেল্প করে দেবো। তো চলো ঝটপট খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলি চিকেন স্টিম। ভিডিওটি এনজয় করো আর একদম স্কিপ করো না, স্কিপ করলে তোমরা ইনগ্রিডিয়েন্টসগুলো মিস করে যাবে। বাজার থেকে এক কিলোর মতো চিকেন এনে ও এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে আর আমি এদিকে মশলা রেডি করে নিই। প্রথমে আমি এখানে এক কেজি চিকেনের পরিমাণ অনুযায়ী আদা, রসুন আর কাঁচা লঙ্কা শিলপাটাতে বেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো অথবা বাজারে আদা রসুনের পেস্টও কিনতে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারো। এরপর চিকেনটা ভালো করে ম্যারিনেট করানোর জন্য একটা পাত্রে চিকেনটা নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি গোটা কয়েক কাঁচা লঙ্কা, এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি আগেই কিছু লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, তাই এখন কয়েকটাই চেরা লঙ্কা আমি দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ মতো এখানে ঝালটা ইউজ করবে। আর আমি এই চিকেন স্টিমটা একটু বেশি ঝাল দিয়ে খেতে ভালোবাসি, তাই সেভাবেই ঝালটা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল। খুব ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নেব। এরপর অ্যাড করে দিচ্ছি চাট মশলা। এটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে বাজারে যেটা কিনতে পাওয়া যায় সেটাও ইউজ করতে পারো বা স্কিপ করে যেতে পারো। আমি এক্সট্রা ফ্লেভারের জন্য এখানে সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে নিলাম। শেষে এক টেবিল স্পুন ভিনিগার দিয়ে আমি পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে চিকেনটা রেখে দেবো। এইবার চিকেনটা স্টিমে দেওয়ার জন্য আমি এখানে একটা পাত্রে ফয়েল পেপার নিয়ে নিয়েছি। তোমরা একটু বড় মাপের ফয়েল পেপারটা নেবে যাতে তোমাদের র্যাপ করতে সুবিধে হয়। এবার ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে র্যাপ করে নেব। আমি এখানে চিকেনটা স্টিম দেওয়ার জন্য মোমো যে পাত্রটাতে বানাই সেটা নিয়েছি। আমি শুনেছি এটাকে মোটকু বলে, কিন্তু আমার সঠিকটা জানা নেই এটাকে কি বলে। তো তোমাদের কারোর জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিও কি বলে এটাকে। তো তোমাদের কাছে মোমো বানানোর জন্য এই পাত্রটা না থাকলে পরে কোনো বড় গামলা ইউজ করে তার উপরে স্টিলের কোনো ঝুড়ি দিয়ে তোমরা স্টিম দিতে পারো চিকেনটাকে। আমি এভাবেই আজকে স্টিম দিয়ে নিচ্ছি। স্টিমের জন্য জল রেডি করে নিয়েছি। এবার আমি এক এক করে ওই ফয়েল পেপারে প্যাক করা চিকেনগুলো দিয়ে দেব। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দিতে হবে প্রায় চল্লিশ মিনিটের মতো। আমি এটা ঢাকনাটাই খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য আমি তাওয়া দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে চল্লিশ মিনিট স্টিম দেওয়ার পর চিকেনটা আমাদের একদম রেডি।
তো দেখতেই পাচ্ছ চিকেন স্টিমটা কেমন হয়েছে, যেমন সুন্দর একটা কালার হয়েছে আর ফ্লেভারটাও খুব ভালো এসেছে। তো শেষে আমি এখানে কাসন্দ অ্যাড করে দিচ্ছি আর লেবু আমি এখানে দিয়ে দেবো। চিকেন স্টিমে কাসন্দ দিয়ে খেলে পরে একটা আলাদাই ফ্লেভার চলে আসে, আলাদাই টেস্ট চলে আসে। তোমরা অবশ্যই একবার বাড়িতে এভাবে রান্না করে দেখো আর আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন হলো খেতে। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আর যদি কারোর কোনো রেসিপি আমার কাছ থেকে দেখার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।